আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। দর্শক, যারা চুলার ব্যবসা করতে চান, পাইকারি চুলা খুঁজছেন, তাদের জন্য আজকের এই ভিডিও। তো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে চুলার মোটামুটি একটা আইডিয়া আমি আপনাদেরকে দেব। যারা চুলার ব্যবসা করতে চান, মনে করেন যে আপনার একটা হার্ডওয়ারি দোকান আছে বা একটা রড সিমেন্টের দোকান আছে, সেই দোকানের পাশে রেখেও কিন্তু আপনারা চুলার ব্যবসা করতে পারেন, কিলার ব্যবসাও করতে পারেন। তো আজকের যে এই চুলাটা আমি আপনাদেরকে দেখাবো, এই চুলাটা সম্পূর্ণ স্পেশাল একটা চুলা। এই চুলাটা অন্যান্য কারখানা চুলার চাইতেও আরও উন্নত, আরও মজবুত। তবে দামের দিক দিয়ে একটু বেশি, দামটা আমি ভিডিওতে প্রকাশ করছি না, আপনারা ফোনের মাধ্যমে জেনে নেবেন। তো আমি আপনাদেরকে চুলাটা একটু দেখাই, চুলাটা দেখান দর্শক। এই যে চুলার যে উপরের যে অংশটা, এই অংশটা আমাকেও অনেক হাই, প্রত্যেকটা চুলার উপরের অংশটা অনেক হাই। আর অন্যান্য কারখানায় যে চুলাটা, সেই চুলাটার এই উপরের অংশটা এরকম ডাউন, 1 ইঞ্চি কি 1.25 ইঞ্চির মতন। আর আমাদের চুলাটা প্রায় 3 ইঞ্চির কাছাকাছি। আর এই স্টেপগুলোও অনেক মোটা মোটা, যে কারণে আগুনের তাপে অতি তাড়াতাড়ি ফাটে না। আর এটা প্রচুর পরিমাণে আগুন জ্বলে, অল্প লাকড়িতেই বেশি রান্না করা যায়। এই যে গ্যাপগুলো দেখতেছেন, এই গ্যাপগুলো খুবই ক্লিয়ার এবং মসৃণ। এই গ্যাপগুলো দিয়া বাতাস ভালোভাবে প্রবেশ করে, যে কারণে আমাদের চুলা বেশি ভালো জ্বলে। তো এই চুলাগুলো আপনারা নিয়ে কিন্তু বিক্রি করতে পারেন। চুলাগুলো অত্যন্ত ভালো, এই চুলাগুলো খুবই ভালো। আপনারা আরও যদি দু একটা চুলা দেখাই, ডাবল চুলাগুলো দেখাই, এটা দেখেন, এটা ভালো। এই দেখেন আমাদের ডাবল চুলা, ডাবল চুলা। এই যে এই জায়গাতে দেখেন মুখটা খুবই মোটা, এগুলো খুব মোটা, আগুনের তাপে এগুলো ভাঙে না, এগুলো ভাঙে না। আপনারা কিন্তু যারা সিমেন্টের দোকানদার আছেন বা রডের দোকানদার আছেন, এরা নিয়ে কিন্তু বিক্রি করতে পারেন। এই চুলাগুলো অত্যন্ত ভালো, গ্যারান্টি সহকারে চুলা বিক্রি করা যায় মোটামুটি। আর অন্য যে চুলাগুলো আছে অন্য কারখানার দেখবেন, সেগুলো খুবই পাতলা এবং হালকা। এই চুলা আর সেই তো চুলা যদি হাত দিয়ে জাগান বা পালায় ওজন করেন, দেখবেন এটা নর্মালি 5 থেকে 7 কেজি বেশি আছে ওয়েট। ওয়েট বেশি হওয়ার কারণ কি? অবশ্যই এটার ভিতরে ডালাই বেশি খাটানো, এবং আমরা তারগুলোও মোটামুটি মোটা ধরনের তার দিই, আর সব জায়গায় আমাকে তার দেওয়া, যে কারণে চুলাটা ফাটে না। আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমরা চুলা কিভাবে তৈরি করি, কীরকম তার দেই, সম্পূর্ণ ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে পারবেন। তো যারা পাইকারি নিয়ে বিক্রি করতে চান,
তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই চুলাগুলো আমরা বেশি মাত্রায় বানিয়ে রাখি না, আমরা কম কম করে বানাই। আমরা অর্ডার পাইলে তারপরে এই চুলাগুলো বানিয়ে দেই। আর রেডিমেড হিসাবে আমাদের কাছে অসংখ্য চুলা রয়েছে, যা আমি আপনাদেরকে এখন দেখাবো। তো যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। এই দেখেন আরও অসংখ্য চুলা আমাদের কাছে রয়েছে। সামনের দিকে এই যে অসংখ্য চুলা আছে, এই চুলাগুলা সম্পূর্ণ পাইকারি চুলা। আপনারা অর্ডার করলে আমরা এরকম ধরনের চুলা বানিয়ে দিব। এগুলো অনেক কম দামে পাওয়া যায়। তো রেটটা আমি বর্তমানে ভিডিওর ভিতর বলছি না, আপনারা ফোনে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো চুলা দিব। ধন্যবাদ।